জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাস নিয়ে বিতর্ক শেষ হয়নি ইনফ্যাক্ট এই ঘটনাটা ঘটে যাওয়ার পর জামায়াত ইসলামী চেষ্টা করেছে এটাকে তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে এরকম একটা বক্তব্য সামনে আনতে তারপর তারা খুব দ্রুততম সময়ের মধ্যে সেটা পুনরুদ্ধার করেছেন এই বিতর্কটা চলল আমরা দেখেছি জামায়াতের আইটি টিম থেকে একটা প্রেজেন্টেশন দেয়া হয়েছে কিভাবে এটা হ্যাক হয়েছে ইত্যাদি ইত্যাদি আমি ব্যক্তিগতভাবে আসলে যেহেতু এত বিস্তারিত টেকনিক্যাল নামার নেই আমি তাদের বক্তব্য শুনেছি পাল্টা যারা বলছেন সেটাও দেখছি কিন্তু প্রেজেন্টেশনটা সম্পর্কে বলে অত্যন্ত পর একটা প্রেজেন্টেশন তারা দিয়েছেন অন্তত জিনিসটা সাধারণ মানুষের উদ্দেশ্য যদি হয়ে থাকে সেটা প্রেজেন্টেটা স্ট্যান্ডার্ড ভালো ছিল না বক্তব্য ভালো ছিল না মানুষকে ঠিকমতো বোঝাতে পেরেছেন বলে আমি মনে করি না পরবর্তীতে আমি দেখেছি বিভিন্ন জন তাদের এই বক্তব্যের অসারতা কোথায় আছে সেটা প্রমাণের চেষ্টা করছেন এবং আমি মনে করি মোটামুটি সাকসেসফুলি তারা দেখাতে পেরেছেন যে হ্যাক হওয়ার পক্ষে তারা যেসব যুক্তি দিয়েছেন সেগুলো সঠিক না একই সাথে যে আমাদের আমিরের বক্তব্য আসলে খুবই সন্দেহ তৈরি করেন সেই প্রসঙ্গেও আসবো মজার ব্যাপার তাদের এই প্রেজেন্টেশন নিয়ে জামাকপন্থী অ্যাক্টিভিস্টরাও সন্তুষ্ট ছিলেন না এদের খুবই সিগনিফিক্যান্ট কয়েকজনকে এটা নিয়ে খুব উষ্মা প্রকাশ করতে আমরা দেখেছি যে সেটা আসলে খুব কনভিনসিং ছিল না প্রেজেন্টেশনটা স্ট্যান্ডার্ড ভালো ছিল না সব কিছুই তারা বলছেন এখন যেটা দাঁড়ালো যে সমস্যাটা আসলে রিজলভ হয়নি রিজলভ হয়নি আমি আমার ব্যক্তিগত ধারণা সব দিক পড়ে টোড়ে সেটা হচ্ছে জামাতের আমিরের যে অ্যাকাউন্ট আছে সেটার কয়েকজন অ্যাডমিন আছে কয়েকজন সেখানে স্টেটাস দেন কেউ একজন এরকম একটা স্টেটাস দিয়ে ফেলেছিলেন এখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য চোখে পড়ার পর তারা এটা নিয়ে এ ধরনের ব্যবস্থা নিয়েছেন এবং এ ধরনের নাটক সাজিয়েছেন আমি মনে করি কারণ খুব ফানি ব্যাপার হচ্ছে যারা প্রেজেন্টেশন দিয়েছেন তারা বলছেন এটা এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে সেশন হ্যাক হয়েছে পরবর্তীতে আবার দলের মুখপাত্র এসে জানাচ্ছেন না ডিভাইস হ্যাক হয়েছিল ডিভাইস থেকে এটাকে কন্ট্রোল করা হয়েছে মানে উদ্ভট সব কথাবার্তা যখন এ ধরনের কথাবার্তা আসে তখন সেই জিনিসটা খুবই সিগনিফিক্যান্ট একবার আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট যারা রিকভার করেছেন বলে বলছেন তারা বলছেন আধ ঘন্টার মধ্যে এটা হয়েছে জামাত আমির আমার বক্তৃতায় সাত ঘন্টার কথা বলছেন নানা কিসিমের বক্তব্য আছে এমনকি বিএনপির পক্ষ থেকে যে ব্রিফিং করা হচ্ছে মাহাদি আমিন মুখপাত্র যে ব্রিফিং করেছেন সেখানে যেসব অভিযোগ করা করেছেন তিনি সেগুলোর কোনো সুনির্দিষ্ট জবাব যে আমাদের পক্ষ থেকে দেওয়া হয়নি উচিত ছিল এই অভিযোগগুলোর সুনির্দিষ্ট জবাব দেওয়া যেমন কেন নোটিফিকেশন করা হয়েছে যেটা হ্যাক হয়েছে এটা নয় ঘন্টা পর কেন তার চেয়ে বেশি সময় পরে গিয়ে জিডি করতে গেছেন গভীর রাতে বা ভোর রাতে গিয়ে এই প্রশ্নগুলোরও যৌক্তিক জবাব আসলে প্রয়োজন আছে কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য যেটা জামায়াত আমির অলমোস্ট চোখ বন্ধ করে এটার জন্য বিএনপিকে দায়ী করে দিয়েছেন এখন কেউ বলবেন বিএনপিকে কি দায়ী করেছে উনি তো না দলের নাম নেননি ইনফ্যাক্ট এই প্রচারণার এটা একটা বৈশিষ্ট্য আমি এটাকে প্রশংসা করছি দুই নেতাই জনাব শফিকুর রহমান এবং তারেক রহমান তো বটেই তিনি তারা কেউ কোনো দলের ভাবে নাম না নিয়েই সমালোচনা করছেন কিন্তু জনাব শফিক বিএনপিকে দায় দিয়ে দিচ্ছেন আমার মুহূর্তে মনে হলো বেশ খানিকটা ওসমান হাদি হত্যাকাণ্ডের চেষ্টার সময়কার কথা গুলি করা হলো মুহূর্তে জানাব মির্জা আব্বাসকে দায়ী করে নানান বক্তব্য এনসিপি এবং জামায়াতের পক্ষ থেকে শিবিরের পক্ষ থেকে নিয়ে মাঠে নামা হয়ে গিয়েছিল মনে তারা অপেক্ষা করছিল কিছু। ঠিক একইভাবে যখন বিএনপি কে দায়ী করা হয় যেটার হ্যাকিং এর একটা যদি হয়ে অত্যত্ত মানে আমরা থিওরিটিক্যালি যদি ধরে নেই যেটা হ্যাকিং হয়েছে সেটার জন্য বিএনপি করিয়েছে বিএনপি জড়িত সেটা খুব উদ্ভট এবং হাস্যকর অভিযোগ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত মনে রাখতে হবে এ কেউ কেউ বলছেন যে বিএনপি এটাকে ইউজ করছে বিএনপি ইউজ করবে তো জামাতের আমির যখন এই রকম একটা স্ট্যাটাস দেন যেটি নিয়ে আমরা আগেও বলেছি স্ট্যাটাসের কন্টেন্ট নিয়ে আসলে ওনার কোনো ভিন্নতা নেই উনি জাজিরাকে যা বলেছেন হুবহু একই কথা শুধুমাত্র ওখানে প্রস্টিটিউট শব্দটা তিনি যোগ করেছেন নারীদের সম্পর্কে যারা বাইরে যায় এর বাইরে ইট ওয়াজ অলমোস্ট দ্য সেইম একেবারে একই জিনিসই খুব আলাদা কিছু না সুতরাং এতে কিছু আসে যায় না এবং এই শব্দটা যখন আছে বিএনপি তার পলিটিক্যাল প্রয়োজন এটা ব্যবহার করবে খুব স্বাভাবিকভাবেই ব্যবহার করবে এখন না জেনে তিনি এটা বিএনপি ঘটিয়েছে এই অভিযোগ করাটা তাদের মতো রাজনৈতিক দল আমি প্রায় বলি জামায়াত ইসলামীকে সতর্ক হওয়া দরকার জামায়াত ইসলামী আর সব দলের মতো না মধ্যপন্থী দলের মতো না যাদেরকে জামায়াত ইসলামী ট্রেডিশনালি অভিযোগ করেছেন আমি যে কলেজে পড়েছি সেখানে ছাত্র শিবির ছিল আমি প্রায় বলি শিবিরকে খুব কাছ থেকে আমার দেখা আছে তাদের চরিত্র সম্পর্কে জানা আছে তারা প্রায় বলতেন বলো মানবরচিত মতবাদ মানবরচিত মতবাদের ভিত্তিতে তৈরি রাজনৈতিক দল আর তারা আল্লাহর আইন এবং স্বপ্নকের শাসন তো স্বপ্নকের শাসন যিনি ক্যাম্পেইন করেন তার আমির কারো ব্যাপারে নিশ্চিত না হয়ে প্রমাণ না পেয়ে অভিযোগ করে এটা ইসলামের দৃষ্টিতে ভয়ঙ্করণ নয় ভয়ঙ্করণ নয় কিন্তু তিনি এটা করছেন নির্বাচনের মাঠে কিছু মাইলেজ পাওয়ার জন্য শুধুমাত্র এটা খুবই হাস্যকর খুবই উদ্ভট এটা তার দিক থেকে অনুচিত বরং এই অভিযোগ করার সময় রকম মনে হতেও পারে যে নাটকটা তৈরি করে করা হয়েছে অ্যাটাক করার জন্য বি আমরা জানি না নিশ্চিত নই যাই হোক এই স্টেটাসের ব্যাপারটা নিয়ে মাঠে প্রচুর আলাপ আলোচনা চলছে কেউ কেউ বলছেন না এটা জামায়াতের দিক থেকে প্ল্যান্ডও হতে পারে টু সাম এক্সটেন্ট এখন সরি বলে নিলাম কারণ এটা নিয়ে তো ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং দেশের যে সেকুলাররা আছেন তারা ক্ষুব্ধ হবেন যারা নারী অধিকারে বিশ্বাস করেন তারা ক্ষুব্ধ হবে আমাদের দেশে নারী বিদ্বেষী একটা শ্রেণী আছে তারা খুশি হয়েও যেতে পারেন কেউ কেউ বলছেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি বাইরে যাওয়া নারী যার মধ্যে আমাদের শুধুমাত্র মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত নয় নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে দরিদ্র নারীরা এখন বাইরে যান কাজ করেন কায়িক পরিশ্রমের কাজ করেন গার্মেন্টে কাজ করেন তাদেরকেও এই শব্দ বলা হয়েছে এটা যদি হয়ে থাকে তারা এটা জেনেছেন এটা একটা বিভৎস ব্যাপার যা সেই শব্দটা যদি নাও বলা হয়ে থাকে কামলা টামলা বলে উনি তাচ্ছিল্য করেছেন সেটার ভিডিও আমি গতদিনই আপনাদের আমার একটা ভিডিওর সাথে জুড়ে দিয়েছি এই হচ্ছে তাদের মানসিকতা তাদের অবস্থা আমাদের জনগণ নিশ্চিতভাবেই সতর্ক থাকবে এই ব্যাপারগুলোতে আমরা অনেকেই এসে জনগণদের বিশেষ করে নারীদেরকেও আন্ডারমাইন করার চেষ্টা করি তাচ্ছিল্য করার চেষ্টা করি ছোটো করার চেষ্টা করি